আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো কোয়েল পাখি পালন পদ্ধতি। কোয়েল পাখি পালন আমাদের দেশে একটি লাভজনক খামার ব্যবসা। সঠিক নিয়ম মেনে পালন করলে খুব অল্প জায়গায় এবং স্বল্প খরচে ডিম ও মাংস উৎপাদন করা সম্ভব। প্রথমে কোয়েল পাখির ঘর এবং খাঁচা সম্বন্ধে বলি। আপনার কোয়েল পাখির ঘর এমন জায়গা নির্মাণ করতে হবে যে জায়গায় কোলাহল কম, জায়গাটা শান্ত, কোনো প্রকার চিৎকার চেঁচামেচি নেই, বাতাস চলাচল করে এমন জায়গায় ঘর নির্মাণ করলে ফলাফল ভালো পাবেন। এবং কোয়েল পাখির ঘরের তাপমাত্রা 25 থেকে 30 সেলসিয়াস রাখা ভালো। এখন আসেন, আপনি কি খাঁচায় কোয়েল পাখি পালন করবেন নাকি লিটারে? যদি লিটারে পালন করেন তাহলে লিটার এক সপ্তাহ পর পর পাল্টিয়ে দিতে হবে এবং প্রতিদিন লিটার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। লিটারে কোয়েল পাখি পালন করলে খাঁচার তুলনায় রোগ বেশি হয়। আর যদি খাঁচা পালন করেন তাহলে 2 থেকে 3 দিন পর পর ময়লা পরিষ্কার করতে হবে। খাবার এবং পানি দিতে সহজ হয়। খাঁচায় কোয়েল পাখি পালন করলে রোগ কম হয়। এখন আসেন কোয়েল পাখির জাত সম্পর্কে জানি। আপনি যদি ডিমের জন্য পাখি পালেন তাহলে জাপানি জাত নির্বাচন করতে পারেন, আর মাংসের জন্য করলে হাইব্রিড ব্রয়লার জাতের কোয়েল পালতে পারেন। এখন আমরা জানবো কোয়েল পাখিকে আলো কত ঘন্টা দিতে হয়। কোয়েল পাখিকে সাধারণত 16 থেকে 18 ঘন্টা আলো দিতে হয়। আমরা দিনের আলো পাই 10 থেকে 12 ঘন্টা, আর বাকি সময়টুকু লাইট দিয়ে আলো দিতে হবে। যদি কম বেশি হয় তাহলে ডিমের প্রোডাকশন কমবে। যেমন আপনি যদি আলো কম দেন তাহলে ডিমের প্রোডাকশন কমবে, আর আলো যদি বেশি দেন তাহলে রানীক্ষেত বিভিন্ন রোগ ধরবে। এখন আমরা কোয়েল পাখির বাচ্চা পালন সম্পর্কে জানব। কোয়েল পাখির বাচ্চাকে 0 থেকে শুরু করে 3 সপ্তাহ পর্যন্ত বিশেষ যত্ন নিতে হয়। বোর্ডিংয়ের সময় লাইসোভিট, সেফা ওয়ান ব্যাট, রেনামক্স দিতে পারেন এবং তাপমাত্রা 0 দিনে 35 সেলসিয়াস রাখতে হবে। প্রতি সপ্তাহে 3 সেলসিয়াস তাপমাত্রা কমাতে হবে। এখন আমরা খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানব। একদিন থেকে শুরু করে 60% ডিম পাড়ার আগ পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন। 60% ডিম আসার পর থেকে সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার 1 ফিড মিক্স করে খাওয়াবেন। এখন আমরা জানব রোগ নিয়ন্ত্রণ সম্পর্কে। কোয়েল পাখির রোগ নিয়ন্ত্রণ করার জন্য খামার সবসময় শুকনো ও পরিষ্কার রাখতে হবে। সময় মতো টিকা ও ভিটামিন দিতে হবে। অসুস্থ পাখি আলাদা রাখতে হবে। এখন আমরা জানব কোয়েল পাখির রোগ সম্পর্কে। কোয়েল পাখির তেমন কোনো রোগ নেই। বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা এবং রানীক্ষেত হয়। ঠান্ডা এবং রানীক্ষেতের জন্য মাইক্রোনিট এবং ডক্সিঅ্যাবেট মিক্স করে খাওয়াতে পারেন। কখনো যদি দেখেন মাইক্রোনিট এবং ডক্সিঅ্যাবেট ওষুধ খাওয়ানোর পরে ঠান্ডা বা রানীক্ষেত যায় না, তাহলে প্রত্যেকটি থানায় একটি করে ভেটেরিনারি হসপিটাল আছে, সে জায়গায় মৃত কোয়েল পাখি নিয়ে যাবেন। তারা পোস্টমর্টম করে ঔষধ দিয়ে দিবে, তা খাওয়ালে আশা করি ভালো হয়ে যাবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।